আমার খবর।
নমস্কার, আমি সঙ্গীতা, কাঁথা থেকে বলছি। আমাদের স্টোর বোলপুর স্কুল বাগান, নিয়ার ওয়াটার ট্যাঙ্ক। অবশ্যই আমাদের স্টোরটা ভিজিট করুন।
পাঞ্জাবের সাইবার প্রতারণা মামলায় জড়িয়ে পড়ার অভিযোগে বীরভূমের সাঁইথিয়ার এক যুবককে গ্রেপ্তার করল পাঞ্জাব পুলিশ। ধৃতের নাম মোতাহার হোসেন শেখ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, পাঞ্জাবে দায়ের হওয়া এক সাইবার প্রতারণার মামলার তদন্তে ফোন নম্বরের সূত্র ধরে অভিযানের ছক কষে পাঞ্জাব পুলিশ। সেই অনুযায়ী বুধবার তারা পৌঁছয় বীরভূম জেলার সাঁইথিয়া থানায়। স্থানীয় পুলিশের সহযোগিতায় অভিযুক্ত মোতাহার হোসেনকে তার বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়। পরের দিন অর্থাৎ বৃহস্পতিবার ধৃতকে আদালতে তোলা হয়। আদালত তদন্তের স্বার্থে ট্রানজিট রিমান্ড মঞ্জুর করেছে। পুলিশ জানিয়েছে, মোতাহারকে আঠাশে জুলাই পর্যন্ত পাঞ্জাবের রিমান্ডে নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে। তদন্তে উঠে এসেছে, মোতাহারের নাম যুক্ত এমন একটা মোবাইল ফোন নাম্বার করে পাঞ্জাবের একাধিক বাসিন্দার সঙ্গে প্রতারণা চালানো হয়েছিল। পাঞ্জাব পুলিশের তরফে জানানো হয়েছে, তদন্ত এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে এবং আরও জিজ্ঞাসাবাদের মাধ্যমে চক্রের অন্যান্য সদস্যদের সন্ধান পেতে তারা তৎপর।
এক পয়েন্টে কাজ করে, সকালে যাই, সন্ধ্যায় বাড়ি ফিরে। ওনার কাছে একটা ছোটো কিপ্যাড ফোন আছে, আর যে ফোনটা ফ্রড হয়েছে সে ফোনটা বাড়িতে থাকে। ইনি রাত্রি দশটা এগারোটার সময় বাড়ি যায়, আবার সকাল পাঁচটার সময় এক পয়েন্টে কাজ করে। আমাদের ওখানে সাঁইথার এক পয়েন্ট আছে, এক পয়েন্টে কাজ করে। ইনি মোবাইল সম্বন্ধে কিছুই জানে না, ইনি অ্যান্ড্রয়েড সেট ব্যবহারই করতে জানে না। এনাকে পুলিশ দ্বারা ফ্রড করে এক- একটু কথা বলবো বলে ডেকে নিয়ে এলো মাঠ থেকে, ধান পুঁতছিল, এতটাই সাদা সিধে যে ডেকে নিয়ে এলো, উনি চলে এলো। তারপরে বলছে যে চলো থানাতে একটা কথা বলবো বলে ছেড়ে দেবো। ছাড়ার পরে বলছে না, আপনার অ্যাকাউন্ট থেকে, আপনার মোবাইল নাম্বার থেকে অন্য অ্যাকাউন্টে মোবাইল নাম্বারটা লিঙ্ক করানো হয়েছে, তারপরে টাকা তোলা হয়েছে। আপনার মোবাইল নাম্বার থেকে যে আধার কার্ডটা বেরিয়েছে ওটা আপনার নাম বেরিয়েছে। ওই ফ্রডে ওনাকে এখানে নিয়ে এসছেন। নিয়ে আসার পরে আমাদের যে সাঁইথিয়া থানার অফিসার আছে, ওনারা আবার এনার ওপরে এই আহ, একদমই সিধা সাদা, কোনো এই জানে না, তাকে ওই চাপিয়ে দিল, কোনো কথাই বলছে না আমাদের সাথে। কিসের জন্য নিয়ে এসছে সেটাও আমাদেরকে বলছে না, শুধু বলছে প্রতারণা হয়েছে, ফ্রড হয়েছে। ফ্রডটা তো অফিসাররা করছে। এখনকার যে ফ্রড, সোনা কারবার সাঁইথিয়া থানাতে বড়ি বড়ি। যাকে ধরেছে তার নাম মোতা হোসেন, ডাক নাম বুদ্ধি।
কি কারা অ্যারেস্ট করে নিয়ে গেল কাকে?
এই কেসটা হচ্ছে একটা সাইবার ক্রাইম কেস, যেটা পাঞ্জাব প্রদেশের অমৃতসর রুরাল জেলার মানে তারা সিক্কা থানার একটা গ্রাম, যে গ্রামটার নাম হচ্ছে চাট্টি রুইন লেহাল। এই গ্রামের বাসিন্দা রণদীপ সিং, সে একটা অভিযোগ করে যে গত ইংরেজি চব্বিশ আট দু হাজার কুড়ি সালে একটা এগারো মিনিট নাগাদ একটা ফোন যায় তার কাছে। সেই ফোনের মাধ্যমে তাকে বিভিন্নভাবে তার কনভিন্স করে এবং তার ব্রেনটা ওয়াশ করে তার কাছ থেকে ওটি ওটিপি নিয়ে নেয় এবং তার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে পাঁচ লক্ষ সাতাশ হাজার টাকা উইথড্র হয়ে যায়। এই অভিযোগটা সে তারাসিক্কা থানাতে অভিযোগটা দায়ের করে, যার পরিপ্রেক্ষিতে তারাসিক্কা থানা পিএস কেস নাম্বার একশো তেষট্টি ডেটেড
মানে সাইবার ক্রাইম থানার হাতে আটক।
ডেট ডেটেড নয় দশ কুড়ি এই তারিখে কেসটা রুজু করে। সেকশন দেয় চারশো কুড়ি, একশো কুড়ি বি এবং ছেষট্টি সিডি IT act, এই ধারাতে কেসটা রুজু হয়। এবং সেই কেসের পরিপ্রেক্ষিতে ওই তারা কী বলছে, তারা সিক্কা থানার পুলিশ এসে সাঁইথিয়া থানার অধীন
পরপর।
হটপলসা ফুলুর গ্রাম থেকে মোতাহার হোসেন শেখ নামে এই ব্যক্তিকে আজকে অ্যারেস্ট করে কোর্টে তোলায় এবং ট্রানজিট রিমান্ডে নেওয়ার জন্য প্রেয়ার করেন আঠাশ সাত পর্যন্ত, এবং সেটাই কোর্ট অ্যালাউ করে আঠাশ সাত পর্যন্তই তার ট্রানজিট রিমান্ড অ্যালাউ করেছেন এবং ওই তারিখের মধ্যে ওখানে প্রোডাকশন করে একটা কমপ্লায়েন্স অর্ডার এই কোর্টকে পাঠাতে হয়েছে।
নমস্কার, আমি সঙ্গীতা, কাঁথা থেকে বলছি। আমাদের স্টোর বোলপুর স্কুল বাগান, নিয়ার ওয়াটার ট্যাঙ্ক। আপনারা এখানে এসে যোগাযোগ করুন। আমাদের স্টোর নাম্বার হচ্ছে eight nine one eight nine four six three zero one. আমাদের কালেকশনে প্রচুর কিছু আছে, তার মধ্যে শাড়ি, কুর্তি, ব্লাউজ, পাঞ্জাবি, দোপাট্টা, শল সবটাই আমাদের কালেকশনে থাকে। আমাদের কালেকশনে যেগুলো থাকে সেগুলোর মধ্যে হাতের কাজ যেমন থাকে তেমন আমাদের নর্মাল প্রোডাক্ট গুলোও আমরা রাখি। সব রেঞ্জটাই আমরা কভার করি। হাতের কাজের মধ্যে আমাদের যেগুলো থাকে সেগুলো হচ্ছে তসরের উপর কাঁথা, লাম্বানি, হ্যান্ডওয়ার্কের সব রকম কাজ থাকছে, বুলিয়ান স্টিচ, পার্সি সবকিছুই থাকে। এছাড়াও আপনারা আমাদের প্রোডাক্ট ওয়েবসাইট থেকে এবং ফেসবুক এবং ইনস্টাগ্রাম থেকে পাবেন। এবং আপনারা আসুন, আপনাদের অবশ্যই পছন্দ হবে। সবকিছুর লিঙ্ক আমরা ভিডিও শেষে দিয়ে দেবো। অবশ্যই আমাদের স্টোরটা ভিজিট করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।